দি।
জল ফেলে দেবো।
জল নিয়ে খেলবে না গায়ে ঢালবে? এই তুমি এখানটা বসে আছো কেন?
বাবা, ভয় লেগে গেছে। এরকম কেউ করে?
তুমি এখানটা বসে আছো কেন? তুমি এখানটা চান করবে এসছো নাকি?
তা কি হয়েছে?
মানে একটুখানি ঠান্ডা পড়েছে, তুমি রোদে এখানটা চান করতে চলে এসছো আর কি। আবার গরম জলও নিয়ে এসছো।
গরম জল নিয়ে আসছি?
কি গরম জল করছিলে দেখলাম নিচে।
কোথায় গরম জল নিয়ে আসছি? আরে সেটা তো বাবুর চান করার জন্য করছিলাম।
বাবু চান করার জন্য।
আমি তো ট্যাঙ্কে জলে চান করছি, পাইপ দিয়ে গিয়ে এখানে কি
মানে তোমার কি এত এত ঠান্ডা পড়ে গেছে নি, এত ঠান্ডা লেগে যাচ্ছে নি? হ্যাঁ, কি অবস্থাটা দেখো তো।
তা কি হয়েছে কি ছাদে চান করতে এসছে তো একদিনকে?
ছাদে চান করতে এসছি তো একটু, হ্যাঁ? এসে বসে গেছে দেখো কেমন না, রোদের মধ্যে এসে বসে গেছে কেমন দেখো না চান করতে।
আরে তোমার কি কিছু কাজ আছে?
না তুমি তো সাবান টাবান তো মাখো না, দু মগ জল ঢালো দিয়ে তো চলে যাও, তো bathroom এই করে নিতে পারো, ছাদে আসার রোদে আসার কি দরকার আছে?
অতিরিক্ত হয়ে যাচ্ছে কিন্তু।
অতিরিক্ত হয়ে যাচ্ছে। তুমি সাবান মাখো।
তা এটা কি করতে নিয়ে আসছি?
কোনটা
সাবানটা কি করতে নিয়ে আসছি?
সাবান নিয়ে এসছো তুমি?
তা দেখতে পাচ্ছ না চোখে তুমি?
ওইটা তো নিচ থেকে নিয়ে এসো যাতে সবাই দেখতে পায় যে তুমি সাবানটা নিয়ে যাচ্ছ।
সবাই মানে আমি কি সবাইকে দেখানোর জন্য নিয়ে আসছি? তুমি তো চলে এসো, তুমি তো এসে সবাইকে দেখাচ্ছ।
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করবো তোমাকে,
কি
মানে আজকে এই কদিন পরে চান করতে এসছো, সত্যি কথা বলো। দেখো আমি এই ভিডিওটা দেবো না, কোথাও দেবো না, এমনি বলো, আমি এটা এমনি রাখবো, বলো
বেশি বাড়াবাড়ি করছো বলে দিলাম।
বলো না কদিন। আচ্ছা রোজ যে তুমি bathroom এ চান করতে, মানে ভেতরে ঢুকে চান করতে, নাকি চেঞ্জ করে চলে আসতে?
পুরো দেখো এক মুখ জল তুলপা ঠেলে দেবো কিন্তু গায়ের মধ্যে।
আজকে আমি বুঝতে পারবো, আজকে আমি বুঝতে পারবো, আজকে আমি তোমার সামনেই বসে থাকবো, তুমি যতক্ষণ না চান করছো আমি দেখবো। চা সাবান মেখে চান করো না এমনি চান করো দেখা যাবে।
আরে ওই সাবানটা নিয়ে এসছি কি করতে? দেখো নতুন একটা সাবান ছিল ঘরে, এটা কোনো প্যাকেট খোলা হয়ে গেছে।
মার্গো সাবান নিয়ে এসছো?
হ্যাঁ,
ও সত্যি সত্যি চান করবে তো তুমি?
কি আশ্চর্য দেখতে কিরকম।
ওরে বাবা, তাও আবার সাবান মেখে চান করছে গো।
তুমি যাও তো, তুমি করো।
এটা কিন্তু সত্যি ভিডিও করে রাখার মতন, সত্যি বলছি। এই যে তুমি সাবান মেখে চান করছো, এটা সত্যি ভিডিও করে রাখার মতন। এই মোবাইল আছে কিন্তু,
জল ফেলে দেবো।
মোবাইল আছে কিন্তু, মোবাইল একদমই করবে না।
তুমি মোবাইলে ধরে বসে রয়েছো কেন? আমি এখানে চান করবো তো।
চান করো, আমি কি চান করতে বারণ করেছি নাকি তোমাকে? আমি চান করাটা দেখবো বলেই তো এলাম, কিভাবে সাবান মাখো আমি দেখ। আরে জল নিয়ে তখন থেকে পায়ে দিচ্ছ কেন, গায়ে ঢালো।
তুমি যাও না।
দেখি তোমার কত সাহস দেখি। আচ্ছা মগটা আমাকে দাও, তুমি যদি ঢালতে অসুবিধা হচ্ছে আমাকে দাও, আমি ঢেলে দিচ্ছি, দাও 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 দাও।
জলটা রোদ্দুরে রাখলে ভীষণ গরম, কি ঠান্ডা।
জল নিয়ে খেলবে না গায়ে ঢালবে? হ্যাঁ দেবো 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 দেবো, দেখি দেখি কেমন সাহস দেখি তোমার।
না
রোজ চান করো যে, ঠান্ডার সময় রোজ চান করো যে, মোবাইল আছে কিন্তু।
দেখো আমি দেখবো, এটা দেখো কি ঠান্ডা হাওয়া দিচ্ছে।
হ্যাঁ এবারে পেয়েছি। দি
না না,
আসো আসো। কি কেন পালিয়ে যাচ্ছ কেন বলো? ঠান্ডা লাগছে?
তুমি যাও, আমি চান করবো।
আচ্ছা আমি দিয়ে, তা চান করবো যখন আমি দিয়ে দিই, গায়ে জলটা দিয়ে দিই। তার মানে তুমি সত্যি সত্যি চান করো কিনা এবারে দেখেছো?
আমি একলা করে নেবো, তুমি যাও।
এবারে ভিডিওটা আমি সবাইকে গিয়ে দেখাবো।
আমি ঢালছি, তুমি যাও।
ঢালবে তো?
আরে চান করবো না তো, আমি চান না করলে ঘুমাতে পারি না, তুমি যাও।
তাই নাকি? ভালো তো কথাটা শুনলাম। জল ঢালো, জল ঢালো, জল ঢালো, জল ঢালো, দেখি জল ঢালো,
ঢালবো তো। তোমার মনে আমার পিছনে এসে না পড়লে তোমার ইয়ে হয় না? হ্যাঁ,
জল ঢালো, জল ঢালো। আরে সাবানটা নিয়ে হাতে আর পায়ে ঘষবে নাকি গায়েও ঘষবে? গায়ে জল টল ঢালবে নাকি? হ্যাঁ দেখি, জল ঢালো, জল ঢালো, টাপটাকে তুলে ঢালো গায়ে।
ছুঁড়ে মারবো জল একদম গায়ে।
মোবাইল আছে কিন্তু, একদম বাঁদরাম করবে না। হ্যাঁ দেখি দেখি দেখি, মুখটা এদিকে ঘুরিয়ে, মুখটা এদিকে ঘুরিয়ে ঢালো জলটা গায়ে। হ্যাঁ, এবার ঢালো, এবার ঢালো।